আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চলে এলাম ঢেঁড়স ভাজির রেসিপি নিয়ে। ঢেঁড়সের রিয়েল কালার রেখে কিভাবে ঢেঁড়সটা ভাজি করবেন তার একটি ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ঢেঁড়স যেহেতু একটু লালা জাতীয় সবজি, এজন্য দেখবেন হলুদটা সব জায়গায় মিশে না, দলা দলা থেকে যায়। এজন্য আমরা লবণ হলুদ আগে মিশিয়ে নিব। আমি এখানে দেড় চা চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হলুদ দিয়ে হাত দিয়ে লবণ হলুদটাকে ঢেঁড়সের সঙ্গে ভালো করে মেখে নিব। পরবর্তীতে ভাজিতে আমি আর কোনো লবণ বা হলুদ ব্যবহার করব না। চলে এলাম মূল রেসিপিতে। দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেলে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিব, আর দিয়ে দিব চার পাঁচ কোয়া রসুন কুচি। এখন পেঁয়াজ ও রসুনটাকে নেড়ে দিব। অপেক্ষা করব পেঁয়াজ ও রসুনটা নরম হয়ে আসা পর্যন্ত। দেখুন নরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিব এক চা চামচ জিরা, আস্ত জিরা দিয়েছি, নেড়ে নিব। এখন অ্যাড করব সাত আটটি কাঁচামরিচ ফালি ও আগে থেকে লবণ হলুদ মেখে রাখা ঢেঁড়স। এখানে আধা কেজি ঢেঁড়স আছে, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। ঢেঁড়সগুলোকে মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। যেহেতু আগে থেকে লবণ হলুদ মাখা আছে, সেহেতু এ পর্যায়ে আমরা আর কোনো লবণ হলুদ অ্যাড করব না। ঢেঁড়সের কালারটা সবুজ রাখতে চাইলে অবশ্যই এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন। দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার পর অবশ্যই বিশ তিরিশ সেকেন্ড পর পর ঢাকনা উঁচু করে নেড়ে দিবেন, না হলে পুড়ে যেতে পারে। আপনারা দেখতে পেয়েছেন আমি ঢাকনা উঁচু করে মাঝে মাঝে ঢেঁড়সগুলোকে নেড়ে দিয়েছি। দেখুন ঢেঁড়সের কত সুন্দর গ্রিন একটা কালার এসেছে। ঢেঁড়স যেহেতু লালা জাতীয় সবজি, এ পর্যায়ে আমরা ঢাকনা ব্যবহার করব না। ঢাকনা ছাড়া রান্না করলে দেখবেন ঢেঁড়সগুলো সুন্দর ঝরঝরে হয়ে যাবে। দেখুন ঠিক এরকম। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমার ঢেঁড়স ভাজি করা প্রায় শেষের দিকে। এখন আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করব। ঘিটা দিলে ফ্লেভার এবং টেস্ট দুটোই বেড়ে যায়, খেতে অসম্ভব মজা হয়। আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘি দেওয়ার পর বেশি সময় রান্না করা যাবে না, তাহলে ঘিয়ের যে একটা নিজস্ব ফ্লেভার আসছে সেটা নষ্ট হয়ে যাবে। শুধু নেড়ে মিশিয়ে নিলেই রেডি। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন ভাজিটা কত সুন্দর হয়েছে। ঢেঁড়স ভাজিটা একটু অন্যরকম করে ভেজেছি, আপনারা দেখেছেন। এই ঢেঁড়স ভাজি একবার খেলে অন্য আর কোনো ঢেঁড়স ভাজি খেতে মন চাইবে না। আপনারা বিশ্বাস করেন, এটা এত মজা, একবার না খেলে বুঝবেন না। একবার হলেও ট্রাই করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।